বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বউ মা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
অরুণ ভাই, যখনই আপনাকে দেখি রোমান্টিক রোমান্টিক লাগে, কাহিনী কি?
জানেন ভাবি, আপনাকে দেখলেই না ভিজতে ইচ্ছা করে।
বলেন কি, তাই নাকি? তা কে বারণ করছে? বৃষ্টি নামলে ভেজবেন।
আরে ভাবি, বৃষ্টিতে ভিজতে চাই নাই তো, ঘামে ভিজতে চাইছি।
কি ব্যাপার, দাঁত সবগুলো বের করে দিয়ে এত হাসতেছো কেন?
দুই মহিলা আম গাছের নিচে বসে কথা বলতেছিল, উপর দিয়ে একটা পাকা আম পড়ছে।
আম গাছ দিয়ে আম পড়ছে, কাঁঠাল তো আর পড়ে না, এখানে হাসির কি হইলো?
এক মহিলা বলতেছে জানুয়ারি মাসে পাকা আম আসলো কোত্থেকে? আম বলতেছে তোদের কথা শুনে আমি পাইকে গেছি।
এই জানো, এবার কিন্তু আমাদের বিয়ের 14 বছর পার হবে।
বলো কি, তাই নাকি? তাহলে এবার উপহার তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাবা তাই দেবো, বলো কি চাও?
14 বছর সাজা খাটার পর সরকারও মুক্তি দিয়ে দেয়, তুমিও আমারে মুক্তি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
আসসালামু আলাইকুম অরুণ ভাই, কেমন আছেন? অনেকদিন পর আপনারে পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মরার মতো বাইচে আছি।
শুনলাম দেশের পরিস্থিতি খুব খারাপ, তা দেশে এখন কি চলতিছে?
ঠিকই শুনছেন, দেশে এখন শুধু এক দফা এক দাবি চলতিছে।
তোমার ভাই এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার পাইলো ঝগড়া করতে।
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে হুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে ভাগ্যে গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন খায় না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ, শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন না?
না, কার লগে?
আপনার সুন্দরী বলল।
ও বৌদি, এত সাজুগুজু করে কোথায় যাচ্ছেন?
অরুণ দা, আজ তো শিবরাত, তাই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি।
সবাই মিলে যদি শিবের মাথায় জল ঢালেন, বেচারা শিবের তো ঠান্ডা লেগে যাবে, কিছু জল আমাদের মাথায় ঢালেন।
শুধু জল নি নে, বেলও নিছি, আসেন আগে আপনার মাথায় ফাটাই।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কেবা করে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আইয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া, বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না, বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
এই কই তুমি, ভালো করে দেখো তো আমার ভিতর কোনো পরিবর্তন দেখা যায় কিনা।
হ্যাঁ, দেখে তো পরিবর্তন লাগতেছেই। পুরো শীতে তো একদিনও গোসল করো নাই, আজকে মনে হয় গোসল করছো, তাই না?
সব সময় ফাজলামি ভাল লাগে না জানো। আজকে না ওজন মাপাই আসছি, আমার 1 কেজি ওজন কমে গেছে।
নিশ্চয়ই হাত পায়ের নখ কাইটে তারপর ওজন মাপাইছো।